যেটার কোনো গ্যারান্টি নেই সেটা হচ্ছে জীবন, আর যেটার ফুল টাইম গ্যারান্টি সেটা হচ্ছে মৃত্যু। মানুষের যখন জানাজা বের হয় তখন অন্য মানুষেরা কাঁদে, আর মানুষের যখন সম্মানের জানাজা বের হয় তখন অন্য মানুষেরা হাসাহাসি করে। মানুষ যে আগ্রহ নিয়ে তার উল্টো জুতোটাকে ঠিক করে পরে, ঠিক সেভাবে যদি সে তার জীবনটাকে পরিবর্তন করে তাহলে তার জীবনটা একটা বেহেশত হয়ে যাবে। আজকাল মানুষ অনেক স্বার্থবাদী হয়ে গেছে। সে যখন কাউকে পছন্দ করে তখন সে তার দোষ ত্রুটিকে একদমই দেখে না। আবার সে যখন কাউকে অপছন্দ করে তখন সে তার ভালো দিকটা মোটেও দেখে না। জীবনে পানির মতো হয়ে বাঁচো, কারণ পানি কিন্তু তার রাস্তাটা নিজে নিজেই তৈরি করে নেয়। কষ্ট মানুষের জীবনের একটা অংশ। কষ্টকে পায়ের নিচে রাখবে সব সময়। যখন কষ্টকে মাথায় তুলে রাখবে তখন বোঝা হয়ে আর চলতে পারবে না। সেখানেই কথা বলবে যেখানে তোমার সম্মান থাকে। যেখানে তোমার সম্মান থাকে না সেখানে সর্বদাই চুপ থাকবে।